প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটা প্যারা যে সন্ধ্যার নাস্তা মেয়েকে কি দেব। সন্ধ্যার নাস্তা তার মন মতো না হলে সে তো জলদি পড়তে বসবেই না। তো আমাকে প্রতিদিনই তার পছন্দের একটা না একটা জিনিস এই গরমের মধ্যেও তৈরি করে দিতেই হয়, দিতেই হয়। তো আমার মতো কোন কোন আপুদের এরকমের করতে হয় যে নাস্তা না খাওয়া পর্যন্ত পড়ার টেবিলে বাচ্চারা একদমই যেতে চায় না। আমার মেয়েটা কিন্তু এই রকমই, ওকে মন মতো নাস্তা তৈরি করে দিলে ঝটপট খেয়ে এক দৌড়ে পড়তে বসে যাবে। তো আজকে ভাবলাম যে রমজান মাসে আমি যে নিজে হাতে বেসন তৈরি করেছিলাম সেটা দিয়েই আজকে বেগুনি তৈরি করা যাক। আর বেসনের রেসিপিটা যদি দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, সেটা সুন্দরভাবে ডিটেলসে দেওয়া রয়েছে। আর এইভাবে দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো কিছুটা টিপস ফলো করলেই কিন্তু এটা অনেক ক্রিস্পি আর মজার হয়। তো বেগুনি ভাজার অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তারপরেও হালকা করে বলে দিচ্ছি। বেগুনটা আমি হালকা করে কেটে নিয়েছিলাম, একটু মিডিয়াম করে, আর একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম হালকা করে। আর তারপরে বেসনটা রেডি করে নিয়েছিলাম। বেসনে হালকা চাট মশলা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি অল্প করে। আর তারপরে একটু বেসন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তার সঙ্গে দিয়েছি চালের গুঁড়ো, এটাতে অনেক ক্রিস্পি হয়। আর আরেকটা গোপন টিপস আপনাদের দিয়ে দিলাম, সেটা হচ্ছে একটু বেকিং সোডা যদি দিয়ে দেন তাহলে কিন্তু এরকমের ফুলকো ফুলকো হবে, এটা লোভনীয় আর একদম দোকানের মতোই পারফেক্ট হবে। তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এরকম গরম গরম বেগুনি আর সঙ্গে সাইডে কিন্তু আমি মুড়িও রেখে দিয়েছি। এক কামড় করে বেগুনি মুখে নিচ্ছিলাম আর মুড়ি নিচ্ছিলাম, জাস্ট ওয়াও লাগতেছিল। তো আমার মেয়ে খাচ্ছিল শসা দিয়ে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন।